নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, বাসন্তী পোলাও। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরোটা জুড়ে আমার সাথে থাকুন, আমি জানি আপনারা পুরোটা জুড়ে থাকবেন। যে যেখান থেকেই দেখছেন, দেশ বা দেশের বাইরে, সবাই যেন পুরোটা জুড়ে থাকেন। এই যে বাসমতি চাল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। চালটাকে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর কাজু নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম, আর কিশমিশটা একটু কম ছিল দশ গ্রাম। কিশমিশটা আরেকটু বেশি লাগতো, আপনারা অবশ্যই একটু বেশি দেবেন। আর গোটা গরম মশলা এখানে দারুচিনি, লবঙ্গ, এলাচ এগুলো আছে, আর হলুদ গুঁড়ো আর নুন, এগুলো লাগছে। বেশি ইনগ্রিডিয়েন্টস লাগছে না, সামান্য উপকরণেই এগুলো হয়ে যায়, মানে এটা রান্নাটা হয়ে যাবে। আর সাদা তেল লাগছে পঞ্চাশ গ্রাম মতো, আর চিনি দেড়শো গ্রাম। চিনিটা আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন, আর সাদা তেলের বদলে ঘিও ইউজ করতে পারেন। আর তেজপাতা লাগছে তিনটে, চারটে কাঁচা লঙ্কা, আর ঘি লাগছে। এটা হচ্ছে কেনা ঘি, বাড়িতে বানানো নয়। ঘিটা আমি মাখানোর সময় দেব, আর ইউজ করব না। আর তারপর সাদা তেলে রান্নাটা করব। এই যে চালের মধ্যে ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা ধরে নিন ছোটো চামচে দু চামচ মতো ঘি, আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো পনেরো মিনিট মতো। অবশ্যই মাখিয়ে রাখবেন, তাহলে রান্নাটা ভালো হবে। ঘিটাও মানে ভালো করে চালের মধ্যে গন্ধটা যাবে আর কি। ঢেকে রেখে দেবেন। এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বাসন্তী পোলাওয়ের সাথে আপনাদের কি ভালো লাগে, পোলাও মানে সরি মাটন কষা, না আলুর দম, না চিকেন কষা, কমেন্টটা অবশ্যই জানাবেন, না পনিরের কোনো রেসিপি। যে মাখানো হয়ে গেছে, পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। এবার রান্নাটা করব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার কাজুগুলো দিয়ে একটু ভেজে নেব। কাজুগুলো দিয়ে ভেজে তুলে নেব। কাজুটা ভেজেই দেবেন, দারুণ টেস্ট হবে। কাজু ভাজা হয়ে গেছে। এবার ওতে গরম গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার চালটা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি, ওগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম একটু, দিয়ে দিয়েছি। কাজু কিশমিশও ভেজানো ছিল। কিশমিশ তো ভাজার দরকার নেই, কাজুটা ভেজে দেবেন, টেস্ট হবে। এই যে ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি বাড়িতে কোনো গেস্ট এলে করে খাওয়াতে পারেন, এটা তাড়াতাড়ি হয়ে যায়, শুধু চালটা থাকলেই হলো। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এই যে নুন, চিনি আর কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি সব কটাকে একসঙ্গে। চিনিটা আপনারা আগেও বলেছি, চিনিটা আপনারা যেমন মিষ্টি খান সেরকম দেবেন। আমি দেড়শো গ্রাম মতো দিয়েছি।
সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার কাজুটা দিয়ে দিচ্ছি। কাজুটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি চালটার সাথে। আর আমার পোলাও তো চিকেন কষা আর আলুর দমের সাথে ভালো লাগে। আপনাদের কিসের সাথে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কথার মধ্যে বা রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করব। এই যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে। আমি একটু ঝাল খাই তাই চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার জল দিয়ে দেব। আমি তিন বাটি মতো জল দিয়েছিলাম, ছোট বাটির তিন বাটি। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। একদম ঝরঝরে পোলাওটা হয়েছিল। তিন বাটি দিয়ে দিয়েছি। একটু ঘেটে নিচ্ছি, দিয়ে ঢাকা রেখে দেব। দশ মিনিট মতো সিদ্ধ হতে সময় লেগেছে। আমাদের বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো বন্ধুরা যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.